বিয়াল্লিশ হাজার টাকা চাইতে, সাথে একটা বাচ্চা আছে। দেখেন এই বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে সকল গরুর দাম আপনাদের আমি বলতেছি বা জানাই যেগুলো চাওয়া দাম, আপনারা চাইলে দাম দর করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এই গরুর সাথে এই এই সকল গরুগুলো দেখেন কত সুন্দর গরুতের বাছুর। এই বাছুরগুলোর দাম দর জানার চেষ্টা করব। আপনারা অল্প টাকার মধ্যে যদি কিনে রাখতে পারেন তো লাভ করতে পারেন। ভাই এক মাথা থেকে শুরু করি, কোন ক্যাটাগরির বাছুর কিনবেন আপনার যে হাট থেকেই কিনেন না কেন, বর্তমানে কিন্তু গরু কেনার সময়, বিশেষ করে যে বাছুর যে গরুগুলো আছে, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই গরুগুলো কেনার কিন্তু বর্তমান সময়। কি কারণে বলবো, অবশ্যই এ টু জেড যদি ভিডিওটা দেখেন, আশা করি যে এক লাখ বা দুই লাখ টাকা যদি থাকে তো খামার করে এই এক মাসে এক মাসের মধ্যে যদি এক লাখ টাকার গরু কেনেন, দুই লাখ টাকা এখানে লাভ করতে পারবেন, এবং দুই লাখ টাকা যদি গরু কেনেন তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাভ করতে পারবেন। যার কাছে যে কার কাছে কেমন পরিমাণে টাকা আছে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে আপনি কত টাকা দিয়ে খামার করবেন এবং কোন কোয়ালিটির বাছুর গরু দিয়ে খামার করবেন। আমি খামার করছি, আমার অভিজ্ঞতা আছে, আপনারা জানেন যে এর আগে আমি বাছুর গরুর খামার করি, এই অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে এ টু জেড আপনারা বর্তমানে যদি আপনারা বাছুর গরুর খামার করতে চান, কোন ক্যাটাগরির বাছুর, এক মাস সামনে এক মাস পরে কোরবানি, তো কোরবানির পরে কোন বাছুরগুলোর চাহিদা ব্যাপক পরিমাণ থাকবে। দেখেন এই যে কোয়ালিটির বাছুরগুলো কোরবানির পর, আমি বারবার বলি এখনই সময় গরু কেনার, কারণ কোরবানির পরে কুরবানির পরে কিন্তু এই সকল গরু বা এই সকল বাছুরের প্রচুর চাহিদা থাকে মার্কেটে। বর্তমানে আর বেশি না, কুরবানির আগে দেখা যায় এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে কিন্তু এই সকল বাছুর গরুগুলো আপনারা হাটে পাবেন না। দেখেন আজকে এমন কিছু গরু দেখাবো যে গরুগুলো আপনারা দেখা যায় কুরবানির আগে আর হাটে এগুলো পাবেন না, কুরবানির পরে কিন্তু ব্যাপক পরিমাণে এগুলোর চাহিদা থাকবে, কারণ খামারিদের খামার খালি হয়ে যাবে, তাদের দেখা যায় যে তারপরে তারা কিন্তু যে পরিমাণে দাম আপনারা চান না কেন ওই পরিমাণে দাম দিয়ে তারা কিন্তু এই বাছুরগুলো নিতে বাধ্য। যাই হোক, এখন সব বাছুর গরুই কেনা যাবে না, দুই লাখ টাকার মধ্যে বা এক লাখ টাকার মধ্যে কোন কোয়ালিটির বাছুর গরু কিনবেন একটা ধারণা দেবো যে এখন যদি কিনতে পারেন এক মাস আগেই বলছি এক মাস, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই সকল বাছুর বা এর থেকেও ভালো বেশি না পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে যদি আপনারা ভালো কোয়ালিটিফুল বাছুরগুলো কিনতে পারেন, কোয়ালিটি যেগুলো খামারে উঠানোর উপযোগী বা শুকনো শুকনো কিনতে পারলে বেশি লাভ। দেখেন এই যে বাছুরগুলো আছে, এই দেখেন এই একটা এই বাছুরগুলো দেখা যায় পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে পাওয়া যায়, বারো হাজার টাকা তেরো হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল এই বাছুরগুলো পাওয়া যায়। এই সকল বাছুরগুলো যদি এখন কিনে রাখতে পারেন, শুকনো কিনবেন এক মাসের মধ্যে, এক মাস মাত্র। এই দেখেন ষাঁড় বাছুর কত সুন্দর, এই বাছুরটা যদি সতেরো হাজার টাকা কেনেন বা পনেরো হাজার টাকা কেনেন, কুরবানির পরে একেবারে না হইলেও বাইশ থেকে তেইশ হাজার টাকা এই সকল এই রকমের ক্যাটাগরির বাছুর কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। কারণ তখন খামারিদের খামারে কোনো গরু থাকে না এবং কুরবানির হাটের আগে সপ্তাহে আগে কোনো গরু এরকমের বাছুর হাটে আপনারা পাবেন না। যদি চান এরকমের দুই লাখ টাকা বা এক লাখ টাকা যদি থাকে এই রকমের কোয়ালিটির বাছুর গরু যদি আপনারা কিনে রাখতে পারেন, তাহলে দেখা যায় যে কুরবানির পরে ব্যাপক পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা বড় গরু কেনার যারা টার্গেট করতেছেন যে না বড় গরু কিনবো, বড় গরু তো কিনবেন ভাই, এটা তো এক মাসের প্রজেক্টের কথা বলছে। এই সামনে একটা দেখেন, আজকের ঘুরে ঘুরে আপনাদের ক্যাটাগরি গরুগুলো দেখাবো যে কোনগুলো কিনলে আপনার লাভবান হয়। এই দেখেন, এই একটা কোয়ালিটি দেখেন, এই যে এই যে সকল কোয়ালিটির বাছুর এখন কিনে রাখতে পারেন, তাহলে আপনারা একেবারে অল্পতে কিন্তু লাভ করতে পারবেন কুরবানির পরে। দেখেন কোয়ালিটি দেখেন বাছুরের কত সুন্দর কোয়ালিটির বাছুর, এই দেখেন। এবং এই বাছুরগুলো কিন্তু এখন বেশি দাম না, আপনার যেই জেলায় হন না কেন যে কোনো জেলায় কিন্তু এই সকল এরকম ক্যাটাগরি ভালো গ্রোদালা বাছুর কিন্তু পাওয়া যায়। দেখেন এই একটা গ্রোদের বাছুর, ওই সাইড ওইটা দেখেন, এই যে এই এই বাছুরটা দেখেন করতে পারেন। ভাই এক মাথা থেকে শুরু করি, কোন মাথা থেকে শুরু করবেন?
এই মাথায় আসেন, পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে এই বাছুরটা।
পঞ্চান্ন,
দেখেন কত সুন্দর এই বাছুর, কুরবানিতে আসবে না, কুরবানিতে আসার মতো না, কিন্তু কুরবানির পরের চাহিদার জন্য। যাই হোক, তারপর এই একটা দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটি ফুল বাছুর। এই সকল বাছুর কিন্তু আপনাদের নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের নাম্বার অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যদি দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, তো কোন গরু ডিটেলসে বলবেন, তারপর দাম দর করে নিতে পারবেন। যাই হোক, এইটা চাইতেছেন কত? এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা চাইতেছে।
পঁয়তাল্লিশ হাজার,
দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন, এই এইগুলো কিন্তু আমি যে বলি আপনাদের, এইগুলো কিন্তু কুরবানিতে আসবে না, বয়স হয় না, কিন্তু কুরবানির পরে খামারিরা কিন্তু এই সকল বাছুর টান দিবে, কিন্তু তখন দেখা যায় ভালো পরিমাণে দাম আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। তারপর এই পাশে এই যে শুকনো আছে, এগুলো কিন্তু মোটা তাজা করার জন্য বেস্ট। মোটা তাজা করার জন্য আপনারা দেখা যায় এই যে ছোট বড়ি যেগুলো আছে, এগুলো এক মাস বা দেড় মাস দুই মাসের মধ্যে মোটা তাজা করা সম্ভব। ভাই এটা চাইতেছেন কত?
বিয়াল্লিশ হাজার বাচ্চা,
বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে, সাথে একটা বাচ্চা আছে। দেখেন এই বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে সকল গরুর দাম আপনাদের আমি বলতেছি বা জানাই যেগুলো চাওয়া দাম, আপনারা চাইলে দাম দর করতে পারবেন, কোনো সমস্যা নাই, পারবেন। যাই হোক, তারপরে আসি এই পাশে একটা শুকনো দেখেন, এই কত সুন্দর বডি। এই বডি এলা গরু যদি কিনতে পারেন বাছুর সহ, তো বাছুর পাইবেন ফ্রিতে, সম্পূর্ণ বাছুরটা ফ্রি বলা যায়, কারণ বডি এরকম একটা বডির দামই আছে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। যাই হোক ভাই, এটা চাইতেছেন কত?
পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে এই বডিটা। দেখেন পঞ্চান্ন হাজার টাকা। তো যে দামগুলো ভাই বলতেছে সম্পূর্ণগুলো কিন্তু আপনারা তার চাওয়া দাম, আপনারা চাইলে তার সাথে দাম দর করে নিতে পারবেন। যাই হোক, এই কোয়ালিটির এই যে বাছুর দেখেন কত সুন্দর। এটা কি ভাই সিঙ্গেল? সিঙ্গেল একটা বাছুর, এর মানে গাভী নেই সাথে। যাই হোক, এটা চাইতেছেন কত ভাই? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ,
এটা চাইতেছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো পঁয়ত্রিশ হাজার দেখেন কত সুন্দর। আপনারা যদি চান আপনারা গরু বা বাছুরের ডিটেলস বলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার তো দিব, তো নিতে পারবেন। যাই হোক, যে কোনো জেলায় নেওয়ার ব্যবস্থা আছে, এখানে পিক আপ ভ্যান আছে। তারপর আপনি যদি এসে এই জায়গায় থেকে গরু নিতে চান, এখানে থাকার ব্যবস্থা আছে, দুই দিন চার দিন আগে আপনারা এসে এখানে থাকতে পারবেন। তো বাজারের কবে বাজার বসে, কত তারিখ, এ টু জেড আপনাদের বাজার কোন জেলায় অবশ্যই আপনাদের এই বিষয়ে জানাবো। তো আগে এই সাইডে আরো গরু আছে ভাইয়ের, এই বিষয়ে একটু ভাই আর কোনটা কোনটা আছে আপনার? এই এই জোড়াটার দাম একটু বলেন ভাই। দেখেন এই কত সুন্দর শুকনো, এলে হাড্ডিসারের সাথে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে। দেখেন এই যে বাছুর আছে, এই সকল বাছুর কুরবানির পরে বিক্রি করবেন, এবং এই যে গাভী আছে এই গাভীটা হাড্ডিসার হিসেবে রাখবেন, এটা হাড্ডি হিসেবে মোটা তাজা করে বিক্রি করতে পারলেও কিন্তু ব্যাপক পরিমাণে টাকা এখান থেকে লাভ করা সম্ভব। অল্প পুঁজি, একেবারে এক থেকে দেড় লাখ টাকা পুঁজির মধ্যে এরকমের আপনারা গরু কিনে যদি রাখতে পারেন, এক মাস দুই মাসের প্রজেক্টে ভালো পরিমাণে টাকা কিন্তু আপনারা লাভ করা সম্ভব। যাই হোক ভাইয়ের নাম্বারটা অবশ্যই বলে দেবো। ভাই আপনার নাম্বার একটু বলে দেন।
Zero nine
zero one nine
ষাট তেইশ দশ নিরানব্বই।
ষাট তেইশ দশ নিরানব্বই, জিরো ওয়ান নাইন ষাট তেইশ দশ নিরানব্বই। আপনারা যদি এই সকল গরু, যে কটা গরু দাম দর বললাম, আপনাদের যদি দরকার হয় কারো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং গরুর ডিটেলসে বলবেন যে কোন বাছুর বা কোন জোড়া, আপনারা যদি বলতে পারেন ভাইয়ের সাথে দাম দর করে অবশ্যই নিতে পারবেন। বিভিন্ন জেলায়, যে কোনো জেলায় কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে গরুগুলো। যাই হোক, তো আজকের আপনাদের মোটামুটি একটা ধারণা দিলাম যে কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে, এক থেকে দেড় মাস আগে কিন্তু এই হাটে গরুর দাম একটু কম ছিল। বর্তমানে ওই যে বলি যে ব্যাপারী যখন না আসে হাটে, তখন কিন্তু দেখা যায় যে গরুর দাম কেউ কম থাকে। এই জেলায় বলি না, প্রতিটা জেলায় প্রতিটা হাটে ব্যাপারী না আসলে গরুর দাম কম থাকে। আপনারা যদি দেখা যায় যে হাটে একটু খোঁজ নেন, তাহলে বুঝতে পারবেন যে কোন সময় হাটে ব্যাপারী আসে না, তখন কিন্তু কম দামে গরুগুলো কিনতে পারবেন। এবং এবং চাইলে এক মাসের প্রজেক্ট করে বর্তমানে সময়, আমি বারবার বলি ভাই, বর্তমান সময় যদি কম টাকা থাকে বড় আশা করে বসে থাকেন না যে না আমি বড় গরু দিয়ে খামার করবো, অল্প টাকা দিয়ে শুরু করেন, এক মাসের প্রজেক্ট করেন, আশা করি লস হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।